আসসালামু আলাইকুম, Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব Comilla Board দুই হাজার পঁচিশ সালের গণিত যে প্রশ্ন পাঁচ নম্বর সমাধান নিয়ে। পাঁচ নম্বর সমাধান সুন্দরভাবে তোমাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই আমাদের Versatile TAcademy পেজকে ফলো দিয়ে রাখবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। প্রিয় শিক্ষার্থীরা, পাঁচ নম্বর প্রশ্নে দেখো বলা হয়েছে একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ, কোণ বি সমান ষাট ডিগ্রি এবং সি কোণ সমান কত পঁয়তাল্লিশ ডিগ্রি। শীর্ষ থেকে ভূমি উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার। এরপর বলছে কত বলা হয়েছে দেখো, একটি বৃত্তের কেন্দ্রে নির্ণয় করো, অঙ্কনের চিহ্ন আবশ্যক। এখানে কি বলেছে দেখো, একটি বৃত্তের কেন্দ্র নির্ণয় করো, অঙ্কনের চিত্র আবশ্যক। এখন সমাধান আমরা কি করতে পারি দেখো, সমাধান আমরা করতে পারি ছকের কাগজের উক্ত বৃত্তের কেন্দ্র মূলবিন্দু ও শূন্য কমা শূন্য হতে অর্থাৎ পাঁচ, আমরা এখানে ইচ্ছাকৃত রাখতে পারি পাঁচ কমা পাঁচ একক দূরে অবস্থিত, সেটাকে আমরা ইচ্ছা অনুযায়ী যে কোনো বিন্দু ধরা যেতে পারে। এটাকে আমরা যে কোনো বিন্দু থেকে কি আমরা এটা আঁকতে পারি, এটা তোমরা তোমাদের মর্জি অনুযায়ী আঁকতে পারো। নাম্বার বলেছে ত্রিভুজটি অঙ্কন করো, অঙ্কনের চিত্র ও বিবরণ আবশ্যক। অর্থাৎ কি বলছে, অঙ্কনের চিত্র ও বিবরণ আবশ্যক। আমরা চিত্রটা সুন্দরভাবে এঁকে রেখেছি তোমাদের সুবিধার্থে, তোমরা কি এক নজর দেখে নাও। আমি একটু বিস্তারিত তোমাদের মাঝে বলে দিই কিভাবে কিভাবে আঁকলাম বা তোমরা কিভাবে আঁকবা। ঠিক আছে, এখানে সুন্দরভাবে এঁকে রেখেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো সুন্দরভাবে, এবং তোমরা একটু দেখে নিজেরাই কি এঁকে আঁকতে পারবে আশা করি। দেখো এখানে ছয় সেন্টিমিটার দেওয়া আছে, আর কোন দুইটা দেওয়া ছিল, এক্স সমান দেওয়া ছিল কত তোমার ষাট ডিগ্রি, ওয়াই সমান দেওয়া ছিল পঁয়তাল্লিশ ডিগ্রি। এইটা এইগুলা দিয়ে আমাকে কি করতে হবে, উদ্দিষ্ট ত্রিভুজটি আঁকতে হবে। দেখো আমরা কিভাবে এঁকছি। এখন দেখো আমরা যে কোনো একটা রশ্মি নিতে পারি, বি এবং এফ, বি এফ নিলাম এবং বি এফ দেখো বি এফ এর উপরে আমরা কি করব, নব্বই ডিগ্রি একটা কোণ আঁকবো। এই যে আমরা নব্বই ডিগ্রি একটা কি করছি, কোণ আঁকছি। নব্বই ডিগ্রি কোণ আঁকার পরে দেখো নব্বই ডিগ্রি কোণ আঁকার পর ওই যে ছয় সেন্টিমিটার আছে, এখন আমরা কি করব, নব্বই ডিগ্রি কোণ আঁকার পর এটা একটা নাম দিলাম বিএইচ, এই যে বিএইচ এর নাম দিছি, আমরা কি করছি বিএইচ নাম দিছি। এখন আমরা বিএইচ থেকে কি করব, জি মানে এল এর সমান করে বা ছয় সেন্টিমিটার নিয়ে আমরা কি করব, এটা কাটবো। অর্থাৎ এটা এটা হলো কি জি বিন্দুতে ই করলাম আমরা, তার অর্থাৎ বিএইচ এর মধ্যে কি জি পর্যন্ত আমরা কেটে নিলাম। এখন আমরা কি করব দেখো, আমরা এই যে জিএইচ বিএইচ এর মধ্যে জি কাটলাম, এখন আমরা এখানে কি করব, আরেকটা নব্বই ডিগ্রি আঁকবো। এখানে আমরা কি করব, এবং জি জি বিন্দু হতে কি করব ই পর্যন্ত এখানে আমরা কি করলাম একটা নব্বই ডিগ্রি আঁকলাম। আঁকার পরে দেখো এটা আমাকে গেল। এখন আমরা কি করব, আঁকলাম, ঠিক আছে। এখন আমরা কি করব, কোণ বি, অর্থাৎ কোণ বি এর উপরে আমরা কি করব, এই যে এক্স এর কোণ নিছি, এক্স এর কোণ নিছি ষাট ডিগ্রি, এই ষাট ডিগ্রি একটা কোণ আঁকবো, ষাট ডিগ্রি আমরা একটা কোণ আঁকবো। অর্থাৎ এই কোণটার নাম হইলো, এই যে দেখো, এবারে এই কোণটার আমরা কি নাম দিতে পারি, এবার আমরা কোন ডি বি সি, আমরা এটার নাম দিতে পারি কি ডি বি সি, অর্থাৎ কি যে ষাট ডিগ্রি। এরপরে দেখো আমরা কি করব, এই যে এই বিন্দুতে, এই বিন্দুতে যেটা আমরা ছিল আমরা নব্বই ডিগ্রি আসছে, এই বিন্দুর উপর আমরা কি করব, দেখো এখন আমরা এই যে যে ষাট ডিগ্রি আছে এখানে কি মিলিত হয়েছে, এখানে আমরা কি করব, ওই যে ওয়াই কোণ সমান করে, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ সমান করে আমরা এখন কি করব, এখানে একটা কি কোণ আঁকবো, ওই যে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে অর্থাৎ কোণ হবে কি ই এ সি, ই এবং সি কোণটা আঁকলাম, অর্থাৎ এটি হচ্ছে কি আমার উদ্দিষ্ট কোণ। এখন আমরা এই যে দেখো একটু বিবরণ দিয়ে রেখেছি, তোমরা চাইলে কি সুন্দরভাবে দেখে নিতে পারো। দেখো এখানে আমরা যা যা করেছি এখানে আমরা বিবরণ লিখছি লিখছি প্রথম ধাপে যে কোনো রশ্মি বিএফ নেই, ধাপ টুতে কি করলাম বিএইচ হতে নব্বই ডিগ্রি বা লম্ব আঁকি, যেটা আমরা আঁকছি। এরপর কি তৃতীয় ধাপে কি বিএইচ হতে ছয় ছয় সেন্টিমিটার সমান করে, অর্থাৎ সিক্স সেন্টিমিটার সমান করে কি জি বিন্দুতে একটি, আর জি বিন্দুতে আবার নব্বই ডিগ্রি একটি কি করছি জি ই এবং সমান্তরাল এ এইচ আঁকি, যেটা আমরা আঁকছিলাম। এবং ধাপ সর্বশেষ ধাপ যেটা দেখো বি বিন্দুতে কোণ বি এর সমান করে, অর্থাৎ কোণ বি, এটা হলো কোণ বি বা এক্স এক্স ওয়াই যেটা বলে সমস্যা নাই, কোণ বি এর সমান করে কি করে আহ এটাকে তোমরা এক্স দিতে পারো, অর্থাৎ এক্স বি বিন্দুতে বি কোণ না, এটা এক্স কোণ দিতে পারো, এক্স কোণ সমান করে, আর এটার ওয়াই কোণ দিতে পারো। এই যে আমরা যেখানে এক্স ওয়াই আঁকছি, তাহলে আমরা কি বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে যে ডি বি সি আঁকি, এবং এই বিন্দুতে ওয়াই কোণ সমান করে কি করি D A E A E A C আঁকি, অর্থাৎ এটি হচ্ছে আমার উদ্দিষ্ট এবিসি একটি উদ্দিষ্ট ত্রিভুজ। ছয় নম্বরে বলেছে ত্রিভুজটির লম্বের দৈর্ঘ্য একটি বর্গের ধরে অঙ্কিত বর্গের অন্তবৃত্ত অঙ্কন করো। ত্রিভুজটির লম্বের দৈর্ঘ্যকে একটি বর্গের ধরে অঙ্কিত বর্গের অন্তর্বৃত্ত অঙ্কন করো। অঙ্কনের চিত্র বিবরণ আবশ্যক। অঙ্কনের চিত্র এবং কি বিবরণ আবশ্যক। তোমাদের সুবিধার্থে দেখো এখানে সুন্দরভাবে লিখেছি, উদ্দীপক হতে পাই ত্রিভুজের লম্বের দৈর্ঘ্য হলো ছয় সেন্টিমিটার, বর্গের বাহু ছয় সেন্টিমিটার, অঙ্কিত বর্গে নিম্নরূপ। এই যে আমরা ছয় সেন্টিমিটার দিয়ে কি করছি, আমরা অঙ্কিত বর্গ একটা এঁকে রেখেছি। দেখো কিভাবে কিভাবে আঁকলাম। এখানে আমরা দেখো ধাপে একটু বিবরণটা দেখে নেওয়া আগে, তোমরা কি চাইলে কি বিবরণটা সুন্দরভাবে দেখে নিতে পারো। এই যে এখানে দেখো এখানে আমরা সুন্দরভাবে বিবরণটা রেখেছি। এখন এখানে আমরা কি অঙ্কনের বিবরণ কি ছিল, ধাপ যে কোনো রশ্মি বি এইচ নেই, দেখো আমরা বি এইচ নিচ্ছি, বি এইচ এল এর সমান করে অর্থাৎ ওই ছয় সেন্টিমিটার সমান করে, একটু দেখে নাও ছয় সেন্টিমিটার সমান করে আমরা কি বিসি আঁকি। এই যে আমরা বিসি এখানে অর্থাৎ ছয় সেন্টিমিটার ছিল এটা আঁকছি, কাটিয়ে। তো দ্বিতীয় ধাপে কি করছি বিজি, এই যে আবার বিসি লম্ব বিএইচ, আবার এখানে কি করলাম বিএইচ, কি করলাম বিএইচ আঁকি এবং এল এর সমান করে ব্যাসার্ধ সমান দৈর্ঘ্য নিয়ে বিজি এবং বিজি হতে বি এ কাটি, এই যে বি এ কাটলাম, এটাও কি আমরা কি বি এ কাটলাম। এখন এখন আমরা কি করব দেখো, এখন এ ও সি বিন্দু হতে এল এর সমান করে এ এবং সি বিন্দু হতে, অর্থাৎ কি বলছে এ এবং বিন্দু হতে এল এর সমান করে দৈর্ঘ্য এবং বি পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। এই যে আমরা দুইটা বৃত্তচাপ আঁকছি, দেখো আমরা দুইটা কি বৃত্তচাপ আঁকছি। এখন দ্বিতীয় ধাপে বৃত্তচাপ দুটি ডি বিন্দুতে সেট করে, দেখো এটা কি করছে ডি বিন্দুতে, এই যে যেখানে আমরা কি করছি ডি বিন্দুতে সেট করেছি, এইটা কি আমার কি করছে ডি বিন্দুতে সেট করেছে। এবং এখন এডি এবং সিডি যোগ করি, আমরা কি করব দেখো এডি এ ডি এবং সিডি, এডি এবং সিডি কি করছি আমরা এই যে যে বৃত্তচাপটা আঁকছি এখানে কি করছি এডি এবং সিডি কি যোগ করি, অতএব এটি হচ্ছে কি উদ্দিষ্ট, দেখো এ বি সি ডি একটি উদ্দিষ্ট বর্গ, আবার ও কেন্দ্র ও কেন্দ্র বিশিষ্ট পি কিউ আর উক্ত বর্গের অন্তবৃত্ত। বলছে কি ও, এই যে দেখো এখানে বলছে কি ও কেন্দ্র বিশিষ্ট পি, এই যে এটা কি হবে পি কিউ, এটা কি হবে পি কিউ কিউ আর, এই যে অন্তর্ভুক্তির কি বর্গের অন্তর্বৃত্ত, এটা কি হবে অন্তর্বৃত্ত। প্রিয় শিক্ষার্থীর এই ছিল কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালের গণিত প্রশ্নের পাঁচ নম্বর সমাধান। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।